সুপ্রিয় সুধী, আমি গুলিস্তান জিরো পয়েন্ট এলাকা। আমি দেখতে পাচ্ছি পবিত্র ঈদুল আজহা, কুরবানি ঈদের পরের দিন রাজধানী ফাঁকা। এই রাজধানী ঢাকা সবসময় থাকে মানুষের ভিড় এবং যানজট। সেই রাজধানী ঢাকা জিরো পয়েন্ট এলাকা, গুলিস্তান এলাকা, সচিবালয় এলাকা এবং পোস্ট অফিস এলাকা, জিপিও এলাকা, বাইতুল মোকাররম এলাকা ও এখানে স্টেডিয়াম এলাকা অত্যন্ত জনগুরুত্বপূর্ণ এই এলাকা। আমরা দেখতে পাচ্ছি ঈদের পরের দিন রাজধানী ঢাকার বিভিন্ন স্পট রিক্সাওয়ালারা দাঁড়িয়ে আছে, তাদের ভাড়া নাই এবং কিছু কিছু মানুষ যারা রাজধানী ঢাকায় আশেপাশে চলাফেরা করে, শুধুমাত্র তারা ছাড়া দূরের কোনো যাত্রী নাই। যেহেতু ঈদের ছুটিতে মানুষ প্রত্যেকেই তারা নারীর টানে ঘরে ফিরেছেন, ঈদ উদযাপন করবেন, ঈদের আনন্দ ভাগাভাগি করবেন, এরপরে তারা আস্তে আস্তে ছুটি শেষ হবে এবং রাজধানী ঢাকায় আসা শুরু করবেন। এবং রাজধানী ঢাকায় এসে আবার দেখা যাবে কিছুদিনের মধ্যেই রাজধানী ঢাকা মানুষে মানুষে ভরে গেছে এবং গাড়িতে গাড়িতে ভরে যাবে, যানজটে ভরে যাবে। এভাবেই ঢাকার চিত্রটি ধীরে ধীরে পরিবর্তন হয়। বিশেষ করে এই দুটো ঈদে দেখা যায় এই চিত্র। বিশেষ করে এখন চলছে পবিত্র ঈদুল আজহার ছুটি এবং এই ঈদুল আজহার ছুটিতে মানুষ এখন প্রত্যেকেই সে তার কর্মস্থল ছেড়ে বাড়িতে এবং বাড়িতে তারা ঈদের আনন্দ শেষ করে তারপরে ছুটি শেষ হবে, ধীরে ধীরে তারা রাজধানী ঢাকায় আবার ফিরবে। আমি ঠিক রাজধানী ঢাকা যে এলাকাটি সবথেকে বেশি মানুষের সমাবেশ থাকে, মানুষের ভিড় থাকে এবং গাড়ির যানজট থাকে, সেই এলাকাটি আমি সাধারণত দেখিয়ে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি রিক্সা চালকরা দাঁড়িয়ে আছে, তাদের ভাড়া নাই, যেহেতু ঈদের ছুটিতে মানুষ ঘরে। কি অবস্থা, ভাড়ার অবস্থা কি?
হ্যাঁ, ভাড়াটা
ভাড়া টাড়া নাই। তা সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি জায়গায় জায়গায় মোড়ে মোড়ে কিছু কিছু রিক্সা আছে, কিন্তু প্রত্যেকের একই কথা, ঈদের ছুটিতে আসলে মানুষ ঘরে বাড়িতে, যে কারণে ভাড়া নাই। তা আসলে কয়দিন লাগবে এই ভাড়া হতে আর?
এই তো ঈদের ছুটি আর মনে হয় দুই একদিন পর থেকে লোকজন আসা শুরু করবে।
আচ্ছা
গাড়ি গাড়ি দিয়ে যাবে কাউন্টারে কাউন্টারে, তখন ঠিক হতে পারবে।
আচ্ছা, কি নাম আপনার?
এখন মনে করেন যে বিকালের দিকে মানুষ ঘুরতে পারবে, তখন একটু ভাড়া টাড়া হতে পারে।
ও, কি নাম আপনার?
আমার নাম ফারুক আহমেদ, জামালপুর।
ও, বাড়ি কোথায়? কয় বছর রিক্সা চালান?
এই 10-12 বছর।
10-12 বছর। শুধু দর্শক শুনলেন, একজন রিক্সা চালক 10-12 বছর সে রিক্সা চালায়, তার অভিজ্ঞতার কথাই সে বলল যে আরও 3-4 দিন লাগবে, তারপরে মানুষ আস্তে আস্তে রাজধানী ঢাকায় ছুটি শেষ করে আসবে, তখন তাদের ভাড়া হবে। এখন তারা খুব কষ্টে আছে এবং এই কষ্টের মধ্যেই তারা যেহেতু কিছু কিছু ভাড়া যদি পায়, তাদের জীবন জীবিকা তো চলতে হবে, সংসার তো চলতে হবে, পেট তো চালাইতে হবে, তাই তারা এইভাবে রাজধানী ঢাকায় রিক্সা নিয়ে অপেক্ষায় আছে যদি কিছু ভাড়া হয়। রাজধানী ঢাকা আসলে ঈদের ছুটিতে এমনই ফাঁকা, আমি সেটাই দেখিয়ে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, একজন ইউটিউবার, একজন ফেসবুকার ও একজন অনলাইন পোর্টালের সম্পাদক ও প্রকাশক, পাশাপাশি একজন আলোকচিত্র শিল্পী। আমার দীর্ঘদিনের অভিজ্ঞতার নিরিখে আমি এইসব কাজগুলো করে যাই এবং বলে যাই এবং সেগুলোই আমি দেখিয়ে যাই। রাজধানী ঢাকা জিরো পয়েন্ট থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান।